বিচিত্র পৃথিবীতে বিচিত্র ধরনের বিষয় পথে ঘাটে পাওয়া যায়। ছাত্র প্রিয় দর্শক, চলতি পথে দেখা এক প্রতিবন্ধী জামশেদের সাথে। তিনি জন্মলগ্ন থেকে জন্মলগ্ন থেকে জন্মলগ্ন থেকে প্রতিবন্ধী এবং একজন চিকিৎসকের ভুল চিকিৎসার কারণে তিনি জন্ম প্রতিবন্ধী, কিন্তু তাকে এই অসুস্থতা চির প্রতিবন্ধী তাকে মানে প্রতিবন্ধকতা করতে পারেনি। তিনি হাঁটি হাঁটি পা পা করে পা পা করে এসএসসি পাশ করে একটা কলেজ তথা কেসি জিয়া রহমান কলেজে হাটহাজারী ডিগ্রি কলেজে ইন্টারমিডিয়েট পড়ে। তার প্রত্যাশা প্রাপ্তি অনেক। তিনি ফ্রিল্যান্সার, বিভিন্ন কম্পিউটার হতে চায়। আজকে তার চিত্রগুলো দর্শক তাদের সাথে আপনাদের সামনে তুলে ধরলাম, যেন ভবিষ্যৎ প্রতিবন্ধীরা মানে কি উৎসাহিত হয়। তো তোমার তুমি রেগুলার ক্লাস করো?
জি জি।
হ্যাঁ, তোমার কি হওয়া আচ্ছা আশা?
আমি ওই ওইদিকে পিএইচডি করবো আর বিশেষ করার প্ল্যান আছে।
হ্যাঁ,
আব্বুকে বলছি যে আব্বু আব্বু সাপোর্ট আছে, বাসা থেকে সবার সাপোর্ট আছে।
আব্বুকে বলছো? হ্যাঁ, তোমার চিকিৎসা করতেছে তোমার আব্বু?
জি
তুমি কি এখানে প্রথম বর্ষে?
জি। প্রথম
হ্যাঁ, প্রথম বর্ষে। কোন স্কুল থেকে পাস করছো?
আমি ক্যাশ উচ্চ বিদ্যালয়।
তো তোমার তুমি যে এই অবস্থা পড়ালেখা করতেছো, কে তোমাকে উৎসাহ দিচ্ছে নাকি তুমি নিজে?
না, আমার আব্বু আম্মু সবসময় আমাকে সাপোর্ট করে, আর সবাই সাপোর্ট করে, ফ্রেন্ড ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি, আত্মীয় স্বজন সবাই সাপোর্ট করে।
হ্যাঁ, সবাই সাপোর্ট করে। হ্যাঁ হ্যাঁ, সাপোর্ট করে। তোমার তুমি তোমার আসতে যেতে সমস্যা হয় না?
আসলে একটু সমস্যা হয়, সমস্যা হয় আর কি,
হ্যাঁ হ্যাঁ, গাড়ি গাড়ি করে আসো নাকি হেঁটে আসো?
মাঝে মধ্যে গাড়ি না পেলে হেঁটে আসি, আর গাড়ি পেলে গাড়িতে করে আসি।
গাড়ি করে আসো।
জি
তো তুমি ভবিষ্যতে ইন্টার পাস করে কি করতে চাও? আরো উচ্চ লেখাপড়া করতে চাও?
জি। এখান থেকে ডিগ্রি কমপ্লিট করার পরিকল্পনা আছে।
আচ্ছা আচ্ছা, তোমাকে অশেষ অশেষ ধন্যবাদ। ছাত্রছাত্রীর মধ্যে ছাত্র বন্ধ কর।
তার গাছ এই হলো সাজ্জাদ, তিনি ক্লাসে ক্লাস করতেছেন একাদশ শ্রেণীর এনে শিক্ষক। এ হলো প্রতিবন্ধী সাজ্জাদ, তিনি হাটহাজারী কেসি জিয়া রহমান শহীদ জিয়া রহমান ডিগ্রি কলেজে একাদশ শ্রেণীর ছাত্র। তুমি কি প্রত্যেকদিন এভাবে হাঁটি আসো, এভাবে আসো? হ্যাঁ, আসতে তোমার সমস্যা ওরা
জি আলহামদুলিল্লাহ, প্রচুর হেল্প করে, সাপোর্ট করে।
হ্যাঁ করে, হ্যাঁ সাপোর্ট করে। তোমার তোমার ইচ্ছে কি?
আমার ইচ্ছে ফ্রিল্যান্সিং করবো, ফ্রিল্যান্সিং করবো।
হ্যাঁ, ফ্রিল্যান্সই করবে, এখান থেকে পড়ালেখা শেষ করে। হ্যাঁ
এখন প্রশিক্ষণ নিব সামনে, প্রশিক্ষণ নিব সামনে।
হ্যাঁ হ্যাঁ
জি তিনটে এক ইংলিশ,
কি ক্লাস? হ্যাঁ, ইংলিশ তিনশো একে যাবে। সাজ্জাদ কষ্ট করে এই প্রতিবন্ধী সাজ্জাদ তার ইংলিশ ক্লাসের জন্য যাচ্ছে। তুমি কোথায় যাচ্ছ এখন?
তিনটে এক English class.
কিসে? English ক্লাসে?
জি
আসো।
শুনুন, তারপর হ্যাঁ
একজন প্রতিবন্ধী ছাত্র সাজ্জাদ, তিনি এখন কোনো ক্লাসে ফাঁকি দেয় না, রেগুলার ক্লাসে। এখন তিনি ইংরেজি ক্লাসের জন্য যাচ্ছেন। তিনি ক্লাসে ঢুকছেন, তিনি নিজে নিজেই মানে বসতেছেন, নিজে নিজেই কাজ করতেছেন।
এবার এবার কোন পাঁচটা আছে? কোনটা কোনটা আছে?
সাজ্জাদ, লিখতে পারো? লিখো তো দেখি, লিখো। কি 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 পড়াচ্ছে ম্যাডাম?
Madam English letter.
হ্যাঁ,
English letter.
লেখো তো। ম্যাডাম ম্যাডাম আপনার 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 স্টুডেন্ট এসছে, ও ও তো প্রতিবন্ধী, ওকে কি রেগুলার ক্লাস আসে না? কেমন ছেলে ছাত্র হিসেবে কেমন?
ছাত্র হিসেবে ভালো, সিরিয়াস।
হ্যাঁ, সিরিয়াস।
সিরিয়াসনেস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।